উত্তরবঙ্গে ত্রাণ বিতরণে গিয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু এক বিধায়কের ওপর হামলার প্রতিবাদে দুর্গাপুরে মুচিপাড়ায় বিক্ষোভে অগ্নিগর্ভ পরিস্থিতি। মঙ্গলবার দুপুর 12:30টায় বিক্ষোভকারীদের হটাতে গেলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। দেখুন বিস্তারিত।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ প্রশাসন, পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মানছি না, মানব না। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ প্রশাসন হায় হায়, এ পুলিশ তুমি উর্দি ছাড়ো, এ পুলিশ তুমি উর্দি ছাড়ো, এ পুলিশ প্রশাসন হায় হায়। পুলিশ দিয়ে দিয়ে কোনো চাইনি যাবে না। এ পুলিশের গুন্ডাগিরি মানছি না, মানব না। এ পুলিশ প্রশাসন হায় হায়, এ পুলিশ প্রশাসন হুঁশিয়ার, এই পুলিশ প্রশাসন দূর হটো। এই পুলিশকে জানাই তো ভারত মাতা কি। পুলিশের গুন্ডাগিরি মানছি না, মানব না। বন্দে মাতরম। জিন্দাবাদ। পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশের গুন্ডাগিরি মানছি না, মানব না। এই তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। বন্দে মাতরম।
উত্তরবঙ্গে বন্যায় বিধ্বস্ত হয়েছে উত্তরবঙ্গ। ডুয়ার্স, তরাই, মিরিক থেকে শুরু করে শিলিগুড়ির পাহাড়ের উপর পর্যন্ত ব্যাপক ধস নেমেছে। এর কারণ হচ্ছে পশ্চিম বাংলায় তৃণমূল পার্টির নেতারা যারা কলকাতায় থাকেন, তারা কলকাতা থেকে অবৈধ উপায়ে এই পার্টি চালানোর জন্য 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে যে টাকা কামাই করেছে, কলকাতার সমস্ত তৃণমূলের নেতাদের একটা করে রিসোর্ট আছে তরাইয়ে, ডুয়ার্সে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। সেখানে জঙ্গল কেটে সাফা করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন বন্যার শয়ে শয়ে কাঠ ভেসে যাচ্ছে। এই কাঠ কোথা থেকে এলো? লোকে মনে করছে পুষ্পা 2 সিনেমা দেখছে, বাংলায় শুটিং হচ্ছে। জঙ্গল কেটে সাফা করে দেওয়া হয়েছে। এই জঙ্গলের কাঠ যখন ভেসে যাচ্ছে, ধস নেমেছে। আমাদের উত্তরবঙ্গের বিজেপির সাংসদ খগেন মুর্মু, শঙ্কর ঘোষ মুখ্য সচেতক বিধানসভার, রাজু বিস্তা শিলিগুড়ির এমপি থেকে শুরু করে আমাদের সুকান্ত মজুমদার মন্ত্রী, শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ, রাজ্য সভাপতি এবং আজকে বিরোধী দলনেতা গিয়েও এখন পৌঁছাচ্ছে। ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছে, সেখানে জ্বালা। তৃণমূল সামনে আসতে পারছে না। তারা বিশেষ সম্প্রদায়ের জেহাদিদেরকে সামনে করে দিয়ে খগেন মুর্মুকে যেভাবে যে কায়দায় আক্রমণ করা হয়েছে, বাংলার লজ্জা এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এরপর তার সাংসদদের দিয়ে যদি দিল্লিতে যান, আর দিল্লিতে আমাদের ওখানে রাজ্যের সরকার আমাদের, কেন্দ্রের সরকার আমাদের, দিদিমণি ট্রেন থেকে নামতে পারবেন তো? ফ্লাইট থেকে নামতে পারবেন তো? আমাদের সাংসদদের গায়ে হাত দিচ্ছেন।
তারই প্রতিবাদে আপনাদের অবরোধ চলছে।
তার প্রতিবাদে আজকে আমাদের এখানে অবরোধ চলছে। আর এখানকার এই মলানদিঘি আইসি আর এনটিএস থানা দুজন সিভিক পুলিশ গেঞ্জি পরে কোথা থেকে ধরে নিয়ে এসছে পুলিশ নাকি জানি না, বালতির জল নিয়ে নামাতে এসেছিল, আচ্ছা করে দেওয়া হয়েছে আজকে ধোলাই। এরপর যদি আসে এরকম সিভিল ড্রেসে যে আসবে পুলিশ, তাকে একই ধোলাই পড়বে। আমরা এবার ছেড়ে কথা বলবো না, মারের বদলা পাল্টা মার হবে, ছাড়া হবে না। আমাদের সাংসদ বিধায়ক দেখে মারবে, আর এখানে পুলিশ তৃণমূলের দালালি করবে। তৃণমূলের এক নেতা দুর্গাপুরে বসে ফোন করে বলে দেবে যে কি বলে অবরোধ তুলে দিতে হবে বিজেপির। আমরা সেই পাত্র নয়।
টায়ার জ্বালিয়েছিলেন সেই জন্য
টায়ার জ্বালিয়ে নেমাতে আসছে, আর সারা দিন কয়লা বালি গরুর টাকার মাল তুলছে মুচিপাড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন এদের হচ্ছে চেতনা ফেরে না। এদের বউ দেখে অনুব্রত মন্ডলরা মা মাসি এক করলে তখন এদের চেতনা ফেরে না, তখন টেবিলের তলায় লুকায়। আর বিজেপির আন্দোলন দেখলে এদের হচ্ছে অ্যাগ্রেসিভনেস বেড়ে যায়।
মানে আপনাদের অবরোধ তাহলে চলবে এখন?
অবরোধ এখন আধ ঘন্টা চলবে।
ঠিক আছে।
আজকে অবরোধ উঠবে না। পুলিশের যদি বাবার ক্ষমতা থাকে, এডিপিসির যত পুলিশ আছে নিয়ে আসুক, তারপরে সে অবরোধ তুলবে। এই অবরোধ উঠবে না।
ভারত মাতা কি।